হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বিষয়ের শিখন অধ্যায় থেকে। তো শিখন অধ্যায় থেকে যেসব mcq প্রশ্ন হয়, তো সেই সব mcq প্রশ্ন আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করা যাক। তো এখানে 1 নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হলো, শিখন হলো অতীত অভিজ্ঞান ও প্রশিক্ষণের মধ্য দিয়ে আচরণধারা পরিবর্তনের প্রক্রিয়া। এই বক্তব্যটি কার? এখানে চারটি অপশান আছে। অপশান নাম্বার এ আছে গার্ডেনার মার্ফি ও অন্যান্যদের, অপশান বি গেটস ও অন্যান্যদের, অপশান সি বাস্কিট ও জারবিং এর, ডি অপশান আছে কিংসলি ও গ্যারির। তো এখানে যে সঠিক উত্তরটা হবে সেটা হবে অপশান বি গেটস ও অন্যান্যদের। 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো, শিখন হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া। এই মতটি প্রকাশ করেছেন, এখানে চারটি অপশান আছে। অপশান নাম্বার এ ক্রো এবং ক্রো, অপশান বি কিংসলি ও গ্যারি, অপশান সি ম্যাকগক ও আয়ন, অপশান ডি ট্রেভার্স। তো এখানে যে সঠিক উত্তরটি হবে সেটা হলো option A Crow and Crow. 3 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো, শিখন হলো সেই সব ক্রিয়া যা নানা ধরনের আচরণ ও অভিজ্ঞতা সঞ্চয়ের মধ্য দিয়ে ব্যক্তির উন্নতিতে সহায়তা করে। এই অভিমত ব্যক্ত করেছেন option A Travers, option B McGurk O Ion, option C Woodworth, option D H P Smith. তো এখানে যে সঠিক উত্তরটি হবে সেটি হলো অপশান সি উডওয়ার্থ। 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো, শিখন হলো অভিজ্ঞতা, অনুশীলন এবং কর্মপ্রক্রিয়ার শর্তাবলীর মধ্য দিয়ে আচরণগত পরিবর্তনের প্রক্রিয়া। এই সংজ্ঞাটি নিরূপণ করেছেন option A Travers, option B Woodworth, option C McGurk O ion, option D Kingsley O Gary. তো এখানে যে সঠিক উত্তরটি হবে সেটি হলো অপশান সি ম্যাকগক ও আয়ন। তো আজকের মতো আপাতত এখানেই।